Friend, please subscribe and like and share my YouTube channel. আজ আমি চলে এসেছি রান্নাবান্না নিয়ে। আজ আমি বানাতে চলেছি সেমাই। প্রথমেই উপকরণগুলো দেখিয়ে নিচ্ছি। সেমাই, দুধ, কিছু ড্রাই ফ্রুট, চিনি, ঘি, ব্যাস এই চিনি, এইটুকুই লাগছে। প্রথমে কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে নিলাম। এরপরে সেমাইগুলো কড়াইতে দিয়ে দিলাম। সেমাইগুলো একটু ভাজা ভাজা হলে কড়াই থেকে সেমাইটা নামিয়ে নিলাম। এরপর ওই কড়াইতেই আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা ভালো করে জাল করে একটু ঘন করে নিব। তারপরে দুধটা ঘন হয়ে গেলে সেমাইগুলো দিয়ে দিব। সেমাইগুলো যখন হালকা সিদ্ধ হয়ে যাবে তখন চিনি দিয়ে দিতে হবে। চিনি দিয়ে ভালো করে সেমাইটা তৈরি হয়ে যাবে যখন, নামানোর আগে আমি এই ড্রাই ফ্রুটগুলো মাঝখানে কেটে নিয়েছিলাম, এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নিলাম। এরপরে গ্যাস থেকে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল সেমাই। আজকের মতো এখানেই শেষ। চলো, টাটা, বাই বাই।